হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এলাম। আমাদের গেমে যে একটা স্পিরিট বোর্ডটা দিয়েছে, সেই স্পিরিট বোর্ড নিয়ে আমাদের পুরো গেমটি খেলতে হবে। তো বেশি দেরি না করে ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো এখানে দেখুন আমার নেটটি কিন্তু খুবই, তো আমি আর কথা বলতে চাই না, গেমটি উপভোগ করুন এবং কি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো আমি কিন্তু নতুন গেমিং ভিডিও বানাচ্ছি, আপনারা যারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং কি আপনাদের বন্ধু বান্ধবকে শেয়ার করে দিবেন, ইনশাল্লাহ আমরা একদিন বড় ইউটিউবার হয়ে যাব। তো গেমে কিন্তু এই স্পিরিট বোর্ডটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। গেমে এটা দেওয়ার জন্য গেমের প্রতি একটা আকর্ষণ সবার বেড়ে গেছে। দেখতে থাকুন ভিডিওটি ফুল, উড়াধুরা মার হবে, উড়াধুরা ড্যামেজ হবে, উড়াধুরা আপনারা সবাই লাইক করে দিবেন। ওকে হোয়াটসঅ্যাপ গাইস, তো আপনারা যদি ম্যাপের দিকে খেয়াল করেন দেখতে পারবেন ওই পাশে একটি এনিমির লোকেশন দেখাচ্ছে, দেখতে পারছেন। ম্যাপের দিকে যদি আপনারা খেয়াল করেন, তো আমি এখন বেশি দেরি না করে এনিমিটাকে খালাস করে দিয়ে চলবে। দেখুন এই মুহূর্তে কিন্তু ছাদের উপর একটি এনিমি দেখা যাচ্ছে, দেখুন। তো হোয়াটসঅ্যাপ গাইস, এখানে কিন্তু ছাদের উপর একটা আমার যমজ ভাই রয়েছে, কিন্তু যমজ ভাইটা কিন্তু আমি পুরা ধরা ড্যামেজ দেওয়ার কারণে কিন্তু যমজ ভাইয়ের বাবাকে, যমজ ভাইয়ের খালু কিন্তু সেটা সহ্য করতে পারে নাই, আমার উপর দিয়ে সেটা প্রতিশোধ নিচ্ছে। তো আমিও দেখা যাক প্রতিশোধ নিতে পারে কিনা আমার উপর ড্যামেজ দেওয়ার কারণে। দেখুন কোনো উড়াধুরা মা ও নো, ও আমি কিছু দেখে নেই, নেট ছিল না, সরি সরি। তো ফাইনালি আবার কিন্তু আমরা রিভাইভ, সোলো রিভাইভ কিন্তু পেয়ে গেছি। তো ওরা ধরা কিন্তু ভিডিওতে লাইক হবে। এখন আমরা নামবো সেই আকাশে একটি উড়ন্ত বেলুন দিয়েছে সেটার উপরে। তো যারা যারা ভিডিও দেখছেন ফটাফট ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখুন আমি এখানে নামতে না নামতেই আমার উপরে অত্যাচার শুরু হয়ে গেছে। তো দেখা যাক এপাশে লুকানোর জায়গা আছে নাকি। তো আপনারা যদি উপরে খেয়াল করেন আমার নেটটা কিন্তু চলে গেছে, নাইনটি নাইন প্লাস হয়ে গেছে আমার নেট, কিন্তু নেট কিন্তু নেই। কখন যে এনিমি মেরে দিয়েছে আমি নিজেও কিন্তু ঠিক পাইনি, পরে গিয়ে দেখলাম হ্যাঁ আমার এনিমি আমাকে মেরে দিয়েছে। দেখুন আমি উড়াধুরা মারতেছি কিন্তু এনিমি মরতেছে না। আমি কই কি গেমে এটা কি হলো। তারপরে আমি এখানে একটু ঘোরাঘুরি করে এখান থেকে দেখ খুঁজতেছি কিন্তু এনিমিকে পাচ্ছি না, কিন্তু শব্দ হচ্ছে। তো যারা যারা ভিডিওটা দেখলেন লাইক করবেন। দেখুন আমি এখন কিন্তু দেখছেন এখান থেকে কিন্তু লুট ফুটও করা যাচ্ছে, কিন্তু এনিমি দেখা যাচ্ছে না। তো তারপরে আমি এখান থেকে লাফ মারার চেষ্টা করলাম, তো দেখি লাফ মারি, এটা মিক্সটি বক্স খোলার চেষ্টা করলাম, কিন্তু মিক্সটি বক্স খুললো না। তো আমি এখান থেকে সরাসরি লাফ মেরে দিই, কিন্তু আমার শরীরে কোনো ড্যামেজ পড়লো না। পরে উপরে টাকা দেখি নেট ঠিক আছে, কিন্তু আমার নেটটি নেই। তো যারা যারা এই পর্যন্ত ফুল ভিডিওটা ফুল ভিডিওটা দেখলেন অবশ্যই আপনারা ভিডিওতে লাইক করবেন। Tata, bye bye. WhatsApp guys, like and subscribe my YouTube channel. I am Tenda Gamer. Okay, তো তো please like and subscribe.